ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের ঐতিহ্যবাহী কুলটিকরীর সার্বজনীন দুর্গাপুজো উৎসব এবছর পা দিল সত্তর বছরে। রবিবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে ভার্চুয়ালি উদ্বোধন হল কুলটিকরীর সর্বজনীন দুর্গাপুজো কমিটির মণ্ডপ। উদ্বোধনী অনুষ্ঠানে মণ্ডপ থেকে উপস্থিত ছিলেন জেলা পরিষদের দলনেতা কমলকান্ত রাউত, সাঁকরাইল থানার ওসি নীলমাধব দোলাই, পুজো কমিটির সম্পাদক কৌশিক খাঁটুই, সুমিত দাস, সমাজসেবী চিত্তরঞ্জন মহাপাত্র, পুজো কমিটির সভাপতি ধর্মেন্দ্র জানা সহ অন্যান্য সামাজিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্বরা।
আমাদের সাঁকরাইল ব্লকের দুটো পুজো কমিটির উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee. আমাদের কুলটিগিরির এটা সত্তরতম বর্ষে পদার্পণ করেছে কুলটিকরী সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবং রগড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি, দুটো পুজো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এখানে উদ্বোধন করলেন। তাকে আমরা সাঁকরাইল ব্লকবাসী কৃতজ্ঞতা এবং প্রণাম জানাই। তিনি আমাদের যেভাবে উদ্বোধন করলেন সাঁকরাইল সাঁকরাইল ব্লকের দুটি পুজো কমিটিকে। ওসি সাঁকরাইল আমাদের নীলমাধব দোলাই কুলটিগিরিতে এবং আমাদের পুজো কমিটির সেক্রেটারি থেকে সভাপতি সমস্ত সদস্যরা ছিলেন এবং আমার রগড়াতে আছেন আমাদের বিডিও সাঁকরাইল এবং সেখানে পুজো কমিটির সমস্ত সদস্যরা সেখানে উপস্থিত আছেন। দর্শকদের একটা কথাই বলবো, শান্তিপূর্ণভাবে যাতে সবাই পুজো দেখে। আমাদের সাঁকরাইল ব্লক শান্তিপূর্ণ শান্তিপূর্ণভাবেই চলছে এবং এই এই পুজো কটা দিন যেন সবাই মিলেমিশে একাকার হয়ে যাতে সাঁকরাইল ব্লকের পুজোকে মানে সবাই দেখতে পারে, এটাই চাইবো আমরা। আমাদের বিশেষ করে বৃষ্টিটা সব সময় বাধার সৃষ্টি করছে। আমরা চাইবো যাতে বৃষ্টিটা বন্ধ হয়ে গেলে আমাদের যাতে সাঁকরাইলবাসী সুন্দর করে এই যে সুন্দর প্যান্ডেল হয়েছে বিভিন্ন জায়গায়, সেই প্যান্ডেলগুলো দেখতে পারবে আমাদের মা বোনেরা।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotish Sagar, Jyotish Shastri, Jyotish Mohan, Vidyatirtha, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।